অবশেষে সুপারস্টার শাকিব খান মায়ের কাছে ভুল স্বীকার করলেন। অপু বিশ্বাসের সঙ্গে অন্যায় করেছিলেন শাকিব খান, একই বলেন শাকিব। উপলব্ধি হলো এত বছর পর। দর্শক, বিস্তারিত জানতে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। বয়সের সঙ্গে সঙ্গে প্রতিটি মানুষের চিন্তাধারায় পরিবর্তন আসে। পঁচিশ বছরের মানুষের একরকম চিন্তা ভাবনা আর চল্লিশ বছরের মানুষের চিন্তাধারা এক নয়। এদিকে শাকিব খান তার জীবনেও এসেছে পরিবর্তন। শাকিব খান এখন কড়াই গন্ডায় বুঝে ফেলেছেন তার জীবনে অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়ের গুরুত্ব ঠিক কতটা। অপু বিশ্বাস মেয়ে হিসেবে কেমন ছিল, কত কি না করেছে অপু বিশ্বাস শাকিব খানের পরিবারের জন্য। এগুলো শুনেই নিজের ভুলগুলো বুঝতে পেরেছেন সুপারস্টার মেগা স্টার খ্যাত নায়ক শাকিব খান। শাকিব খানের মা দীর্ঘদিন ধরে একটি কথাই বারবার শাকিব খানকে বোঝান, শাকিব খানের মা বর্তমানে অসুস্থ। মায়ের অসুস্থতার কথা শুনে শাকিব খান সুদূর ইন্ডিয়া থেকে ছুটে চলে এসেছেন মায়ের সঙ্গে কথা বলতে। এদিকে মায়ের চিন্তাধারা এখন শুধু সন্তান শাকিবের সংসার নিয়ে। শাকিব খানকে বরাবরই শাকিব খানের মা বুঝিয়ে থাকেন তার জীবনে অপু বিশ্বাস কত কি না করেছেন। এবারও ঠিক একই কথাগুলো বারবার বললেন শাকিব খানকে। এবার শাকিব খানের মা বললেন, তুই যেমন একজন সুপারস্টার, অপু ঠিক তেমনই একজন সুপারস্টার। সে তার সকল কাজের বাইরে তোর সকল কিছু ও নিজ হাতেই সামলাতো। তার সংসার দেখার পাশাপাশি আমারও সেবা যত্ন করছে। আমি অসুস্থ এ খবর শুনে সে তার সকল কাজকর্ম শুটিং ফেলে আমার কাছে রাত দিন পড়ে থাকছে। এই সংসারটা নিজ হাতে ও সাজিয়ে রেখেছে। কোথায় কি করতে হবে, কি রান্না করতে হবে, কেয়ারটেকার, দারোয়ান সকল কিছু নিজ হাতে সামলায়। এছাড়া তোর ব্যবসা প্রতিষ্ঠান সহ যাবতীয় সকল কিছু অপু নিজ হাতেই সামলাচ্ছে। এত গুণী, এত ভালো একটি মেয়েকে তুই কি করে কষ্ট দিতে পারিস? শাকিব খানের মা বলেন, আসলে অন্য কোনো মেয়ে হলে অপুর জায়গায় এই কাজগুলো ঠিক করতো না, কারণ ডিভোর্সের পরে কোন মেয়েই তার ডিভোর্সি স্বামীর সংসারটা এক হাতে এভাবে সামলিয়ে রাখতে পারে। আর এত কিছুর পরে অপু ডিজার্ভ করে তোর একটু ভালোবাসা, একটু সম্মান, একটু স্বীকৃতির, কিন্তু তুই আজও পর্যন্ত কোনো ডিসিশন নিতে পারছিস না। আর তুই এখন কি করছিস? কার কথায় তুই তৃতীয় বিয়ের সিদ্ধান্ত নিলি? এই বিষয়টি আমি এখনো বুঝতে পারছি না। আর এত বড় স্টার হয়েও অপু এখনো পর্যন্ত সে তার জীবনটাকে ঠিক আগের মতোই রেখেছে। ডিভোর্সের এত বছর পরেও সে দ্বিতীয় বিয়ের কথা ভাবেনি, শুধুমাত্র তোর সম্মানের কথা চিন্তা করে। কারণ এখানে অপু যদি দ্বিতীয় বিয়ে করত তাহলে এ নিয়ে কত কথাই না মিডিয়াতে ছড়াতো। অপু তোর সম্মানের জন্য নিজের জীবনটা এভাবেই নষ্ট করছে। বয়স তোদের কারোই কম হয়নি, অপুর দিকে একটু নজর দে।